আমার আজকের রেসিপি করি, আর করি রুটি বা ভাত দুটোর সঙ্গেই খেতে খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Ratnar aabul tabul ranna ghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি তাহলে আমার আজকের এই করির রেসিপিটা। আপনারা শেষ পর্যন্ত আমার এই রেসিপিটা দেখুন, আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে দুইটা বাটি নিয়েছি, সমান ভাগে দুইটা বাটিতে আমি বেসন নিয়ে নেব। মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ হাফ কাপ করে আমি বেসন নিয়েছি দুটো বাসনেই। আর একটার মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ দই, সামান্য পরিমাণ হলুদ, এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বড় বাটির দই আর বেসনগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে না নিলে করিটা খেতে ভালো লাগবে না,
আর দইটা ফেটে যাবে। আর ছোটো বাটির বেসনগুলো অল্প অল্প জল দিয়ে একটা
ব্যাটার বানিয়ে নিচ্ছি। জলটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেব। একসঙ্গে দিলে বেসনের ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তার জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটাকেও বানিয়ে নিয়েছি। এইরকম ভারী করে আমি ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটা দিয়ে আমি পাকুড়া বানাবো। প্যানে দিয়ে দিয়েছি লাল তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি পাকুড়াগুলোকে প্রথমে আমি বানিয়ে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে আমি সবগুলো পাকুড়াকে আমি ভেজে নেব। এক সাইড সামান্য ভাজা হয়ে গেলে তারপর আমি চামচ দিয়ে সবগুলো পাকুড়াকে উল্টিয়ে দিচ্ছি। পাকুড়াগুলো দুই সাইডে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এইবার ছাঁকনি হাতা দিয়ে আমি সবগুলো পাকুড়াকে তেল থেকে উঠিয়ে নেব। উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সবজি দিয়েও পাকুড়া বানাতে পারেন, আমি শুধু বেসন দিয়ে পাকুড়া বানিয়েছি। আর এই দিকে বেসন আর দইয়ের মিক্সচারটার মধ্যে আরও মেজারমেন্ট কাপ মেপে আমি দুই কাপ জল অ্যাড করেছি। আপনারা যে যেরকম পাতলা করে খেতে পছন্দ করেন সেই মতো আপনারা জল মেশাবেন। প্যানের তেলে দিয়ে দিয়েছি জিরা, শুকনা লঙ্কা আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া। মশলাগুলোকে হালকা করে ভেজে নিয়ে এবার ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ব্যাটারটা দিয়েই ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত বলক আসে। নাড়াচাড়া না করলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য নাড়াচাড়া কন্টিনিউ করতে হবে। নাড়াচাড়া করতে করতে বলক চলে এসেছে। আরও পাঁচ মিনিট সময় ধরে আমি রান্না করে নেব।
আর এই করিটা যত ভালো সেদ্ধ হবে ততই খেতে ভালো লাগবে। পাঁচ মিনিট সেদ্ধ করে নেওয়ার পর দেখুন বন্ধুরা, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি পাকোড়াগুলো। আর এইবার দেব নুন। বন্ধুরা, আপনারা যখন করি বানাবেন নুন প্রথমে দেবেন না, নুন দিলে দইটা ফেটে যায়। তো নুনটা দিয়ে নেড়ে চেড়ে আমি আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। এই পর্যায়েও মাঝে মাঝে নাড়াচাড়া দিতে হবে, না হলে নিচে দিয়ে পুড়ে যাবে। পাঁচ মিনিট সেদ্ধ করতে করতে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এবার হালকা ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এখনও আমার করির রেসিপি রেডি হয়নি। এবার এর মধ্যে দিতে হবে তরকা। তরকা দিলে করিটা খেতে আরও ভালো লাগে। আপনারা তরকা ছাড়াও খেতে পারেন, কিন্তু তরকা দিলে করিটা খেতে আরও ভালো লাগে। দিয়ে দিলাম সরিষার তেল,
সরিষা।
শুকনা লঙ্কা। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি সামান্য কারি পাতা। চুলা থেকে নামিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার করিটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।